দুভাগে ভাগ করলাম, আর কটায় রং করবো একটাই, তাহলে যে কোনো একটাই রং করে দিই। পরিষ্কারকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের একশো বাইশ, মানে শুধু এই পাতাটা নিয়ে, পরিষ্কার। আর আমরা আগেই বলে রাখি আমরা কিন্তু ছক পূরণ করবো না, আমরা এই যেখানে এই নীল বক্সটা দেওয়া যায় এই অঙ্কগুলোই নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা ছবি দিয়ে বুঝবো এবং লাস্টে আমরা কিভাবে ছবি না এঁকে করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব, এবং শেষে আমরা আলোচনা করব যে পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন বিগত বছরে এসেছিল, পরিষ্কার। তাহলে আমরা কিন্তু একের দাগ মানে এই প্রশ্নটা লিখে নিলাম, পরিষ্কার। আমরা কিন্তু শুধু এইগুলোই করবো। তাহলে চলো করা যাক। তাহলে দেখো এখানে কি বলছে, একের দুই, আর এখানে এই ছকে এই গ্রেটার দ্যান অথবা লেস দ্যান এইটা বসাতে হবে তোমাকে। আগের দিন কিন্তু আমি বলেছিলাম এই চিহ্নটার কি বলে গ্রেটার দ্যান, আর এটা লেস দ্যান, আর এই চিহ্নটার মানে অবলিক, মানে এইটা অথবা এইটা এই ছকে বসাতে হবে তোমাকে, তাই তো? তাহলে এই অঙ্ক আমরা কিভাবে করবো দেখো, প্রথমে আমরা ছবি দিয়ে বুঝবো এবং শেষে আমরা প্লেন কিভাবে করতে হয় সেটা নিয়ে আলোচনা করবো। তাহলে এর মানে কি সমান, আমি প্রথমে এইটা দেখছি, তাহলে এর মানে কি দু ভাগের এক ভাগ, মানে দুটো ঘর টানবো আর কটা রং করবো একটা, মানে সমান দু ভাগের এক ভাগ। তাহলে আমি টানি, তাহলে এই একটা বক্স টানলাম, তাই তো? এইটার কটা ভাগ করতে বলছে, নিচে যেটা থাকে সেটা ভাগ করতে হয়, তাহলে কটা ভাগ করতে বলছে দুটো। তাহলে দেখো একটা দুটো, তাহলে দু ভাগ করলাম, আর কটায় রং করবো একটাই, তাহলে আমি একটাই রং করি, দেখো যে কোনো একটাই রং করে দিলাম, পরিষ্কার। তাহলে এইটা মানে এইটা হয়ে গেছে। এবার একইভাবে এইটা মানে কি সেইটা আমি এর তলায় আঁকছি বোঝার জন্য। তাহলে দেখো এর মানে কি তিন ভাগের এক ভাগ সমান তিন ভাগের এই ভাগ, এই কথাটা কিন্তু মারাত্মক, সমান কিন্তু হবে। আমার হাতে আঁকা বলে কিন্তু একটা ছক বড় ছোট মনে হতে পারে, কিন্তু দুটো কিন্তু সমান, পরিষ্কার। তাহলে এর মানে কি তিনটে ছক টানবো আর কটা রং করবো একটা, তাহলে এর তলায় টানি আমি, তাহলে ছকগুলো কিন্তু একদম সেম সেম থাকতে হবে, পরিষ্কার, ছোট বড় টানা যাবে না। তাহলে দেখো বোঝা গেল আশা করি। তাহলে এইটা তিন, এই তো নিচে যে কটা থাকতে হয় সেটা ভাগ করতে হবে, তাহলে কটা ভাগ করবো তিনটে, তাহলে একটা দুটো তিনটা, আশা করি মোটামুটি সমান হয়ে গেছে। এইবার তিনটে তো টানলাম, এবার কটা রং করবো আমি একটা, তাহলে রং করা যাক চলো। তাহলে দেখো আমি একটা রং করি, যে কোনো একটা রং করছি আমি, করলাম, তাই তো? এই জিনিসটার মানে কিন্তু এটা, মানে তিন ভাগের এক ভাগ। তাহলে দেখো তিন ভাগ করলাম, এক দুই তিন, তিন ভাগ করলাম, আর কটা রং করলাম একটা, তাই করা আছে। এটার মানে কি দুই ভাগের এক ভাগ, তাহলে দেখো দুটো ভাগ করা যায় আর কটা রং করা আছে একটা করলাম। এইবার দেখো এখানে এখানে বড় ছোট তো আমরা বসাবো, তাহলে এখানে আমরা জানি কি বড় ছোট মানে আমরা কি দেখবো রং কোথায় বেশি করা আছে। তাহলে দেখো এই ছবিটায় রং বেশি করা আছে না এই ছবিটায় রং বেশি করা আছে, ভালো করে দেখো এই ছবিটায় রং করা বেশি না এই ছবিটায়, ভালো করে দেখো, দেখো এই ছবিটায় কিন্তু এতটা রং করা বেশি, দেখো এই ছবিটায় কিন্তু এতটা রং করা, কিন্তু পাশেরটায় দেখো এতটা বেশি রং করা, মানে এই ছবিটা বড়, তাই তো? বুঝতে পারো না। দেখো এখানে এই ছবিতে রং করা কতটা, এইটুকু, তার মানে এইটুকু তো এইটুকু রং করা, তাহলে এইটুকু মানে এই ছবিটা কতটা, এই সোজাসুজি দেখো এই এতটা, এতটা রং করা, তাই তো? এই ছবির এতটা মানে কি এই ছবিরও তো এতটা, এই তো এই এতটা রং করাই তো এই ধারে আছে, তাই তো? তাহলে পাশে এইটুকু দেখো বেশি রং করা আছে এই ছবিতে, দেখো এই ছবির থেকে কিন্তু এখানে রং করা বেশি আছে, তাহলে কি এইটা বড়, যেখানে রং করা বেশি সেটা বড়, তো আগের দিনই শিখেছিলাম। তাহলে এইটাই রং করা বেশি আছে, তাহলে এইটা বড়, এইটা মানে কোনটা এখানে এই ছবিটা মানে এইটা, তাহলে এইটা কি আমার বড়। আর বড়োর দিকে আমরা জানি কি বসে হামুক, তাহলে হামুকটা কার দিকে বসবে? এর দিকে, এ বড়, তাহলে হামুকটা এর দিকে বসবে, বোঝা গেল? তাহলে আশা করি বোঝা গেল। আর এক কথায় তোমরা দেখেই বুঝতে পারছো এখানে রং করা বেশি আছে কোথায়, এই ছবিটাই বেশি না এইটাই বেশি? এইটাই বেশি। কেন দেখো এইটাই এইটুকু আছে আর এইটাই এইটুকু আছে, অনেক বেশি রং করা আছে, তাহলে এটা বড়, বোঝা গেল? তাহলে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করলাম না এইগুলো নিয়ে, বোঝা গেল এটা। এইবার এটা তো আমরা এমনি করলাম ছবি দিয়ে, এইবার এইটা আমি প্লেন করবো কিভাবে সেইটা আমি আলোচনা করছি। দেখো এখানে তাহলে এতক্ষণ ধরে আমরা তো প্রথমে কি ছবি দিয়ে বললাম, এইবার আমরা যদি ছবি না এঁকে এমনি প্লেন বুঝতে চাই তাহলে কিভাবে করবো। দেখো এখানে এটা কত এক, এটাও কত এক, সেম জিনিস, তাহলে বোঝার সুবিধার্থে আমি বাদ দেবো, দিলাম বাদ, পরিষ্কার, বোঝার সুবিধার্থে আমি বাদ দিলাম। তাহলে দেখো এখানে কত দুই আর এখানে কত তিন। তুমি এইটা মনে রাখবে, এটা কি এই দুই আর তিনটা কি সব নিচে আছে, তাই তো? তাহলে যার নিচে যত ছোট সে তত বড়। আমি কি বললাম, যার নিচে যত ছোট সে তত বড়। তাহলে এখানে দেখো এটা তো নিচে, দুইও নিচে কি তিনও নিচে, প্রথমে এক আর এক সেম তো, তাহলে ওই দুটো বাদ দিলাম। তাহলে এটা কত দুই আর এটা কত তিন, এগুলো দেখো সব নিচে কিন্তু, উপরে কিন্তু এক ছিল ওটা বাদ দিলাম, তাহলে এটা কি নিচে। তাহলে যার নিচে যত ছোট সে তত বড়। তাহলে এখানে দেখো দুই আর এখানে কত তিন, তাহলে আমার ছোট কোনটা এখানে দুই ছোট, মানে এইটা ছোট, তাহলে আমি কি দেখতে পাচ্ছি এটা বড় হবে, মানে নিচে যার ছোট হবে এক কথায় সে বড়, তাই তো? আমরা তাহলে ছবি দেখেও দেখছিলাম যে হামুকটা এর দিকে ছিল, এইবার এমনি প্লেনও বুঝলাম কি এর দিকে থাকবে। তাহলে আমি এক কথায় কি বুঝবো, যার নিচে ছোট থাকবে সেই কি থাকবে বড় হবে, বোঝা গেল এটা? তাহলে পরের অঙ্কগুলোই কিন্তু আমি ডিটেলসে আলোচনা করবো না এগুলো নিয়ে, পরিষ্কার বোঝা গেল? তাহলে দুইয়ের দাগে যাই, এটা মুছে দিলাম। আমরা কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা করে নিলাম। তাহলে দেখো এখানে কিভাবে করতে হবে, এখানে কত দেওয়া আছে দুইয়ের পাঁচ, আর এখানে এই ছকে এই গ্রেটার দেন আর লেস দেন বসে দেওয়া, আর কি দেওয়া আছে দুইয়ের ছয়। তাহলে দেখো এটাও দুই এটাও দুই, সেম জিনিস, তাহলে বোঝার সুবিধার্থে কেটে দিলাম। তাহলে দেখো নিচে এটা কত, এর নিচে তো এটা কত পাঁচ, আর এর নিচে কত ছয়। তাহলে এই দুটোর মধ্যে ছোট কোনটা, পাঁচ ছোট না ছয় ছোট, এইটা ছোট না এটা ছোট, পাঁচ ছোট। তাহলে আমি জানি নিচেই যার ছোট হয় সেই কি হয় বড়, তাহলে এইটা কত পাঁচ, তাহলে এইটা ছোট, তাহলে নিচে আমরা দেখতে পাচ্ছি এইটা ছোট, তাহলে এইটাই কি হবে বড়। তাহলে হামুকটা কার দিকে থাকবে এর দিকে, পরিষ্কার। এইবার তুমি যদি বুঝতে না পারো তাহলে ছক কেটে দেখবে, দেখবে এইটাই বড় আসছে, মানে এই সেই আগেরটার মতো এরকম কেটে দেখবে, পাঁচটা রং পাঁচটা ঘর আঁকবে আর কটা রং করবে দুটো, এর মানে কি ছটা ঘর আঁকবে আর কটা রং করবে দুটো, করে দেখবে এইটা বড় আসবে। তুমি এক কথায় মনে রাখবে যার নিচে ছোট হবে সেই বড়, বোঝা গেল এটা? তাহলে আমরা তিনের দাগে যাই, এটা মুছে দিলাম। আমরা কিন্তু তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার দেখো এটাও কত এক, এটাও কত এক, বোঝার সুবিধার্থে কেটে দাও। তাহলে দেখো এখানে কত তেরো আর এখানে কত পনেরো, তাহলে ছোট কোনটা তেরো, তাহলে আমরা জানি নিচে ছোট হলে কি সেটা বড়, তাহলে তেরোটা ছোট, তাহলে বড় কে, তাহলে হামুকটা কার দিকে হবে এর দিকে, পরিষ্কার বোঝা গেল? মানে যার নিচে যত ছোট সে তত বড়, বোঝা গেল? এখানে এই দুটোর মধ্যে ছোট কোনটা তেরো ছোট, মানে এইটা বড়, বোঝা গেল?
তাহলে এটা তো বোঝা গেল। তাহলে আমি চারের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু চারের দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই ধরনের অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখো এটাকে আগের দিন আমি শিখেছিলাম, এটাকে কি বলে, এরমনি এরকম থাকলে প্লেনকে কি বলে, অখণ্ড সংখ্যা বলে। প্লেনে এরকম থাকলে তাই কি বলে, অখণ্ড সংখ্যা বলে। আর এই উপরে নিচে থাকলে একে কি বলে, ভগ্নাংশ বলে, পরিষ্কার। এগুলো কিন্তু আমি আগের দিন বলেছিলাম যে কেন এটাকে অখণ্ড সংখ্যা বলা হয়, কেন এটাকে ভগ্নাংশ বলা হয়, আগের দিন কিন্তু আমি বলেছিলাম, তাই তো। তাহলে এটা এই প্লেন থাকলে তাকে অখণ্ড সংখ্যা বলে, আর এই উপরে নিচে থাকলে তাকে কি বলে, ভগ্নাংশ। তাহলে আমরা জানি কি সবসময় অখণ্ড সংখ্যা বড় হয়, তাহলে এ যেহেতু অখণ্ড সংখ্যা এইটা, তাহলে এ কি হবে, বড় হবে, পরিষ্কার। এইবার তুমি যদি বলো আমি বললাম কিভাবে, তাহলে দেখো কিভাবে বললাম সেই কারণটা আমি বলছি। তা দেখো এই এক মানে আমরা কি লিখতে পারি, দুইয়ের নিচে দুই লিখতে পারি, পরিষ্কার। কি লিখতে পারি, দুইয়ের নিচে দুই লিখতে পারি। কেন? আমরা জানি ভগ্নাংশের ওপরে নিচে সেম হয়ে গেলে কত হয়, উত্তর এক হয়, তাই তো। তাহলে একের বদলে আমি এইটা লিখতে পারি। এইবারে প্রশ্ন হলো আমি এখানে দুই নিলাম কেন, আমি তো তিনও নিতে পারতাম চারও নিতে পারতাম, দুই নিলাম কেন? তার কিন্তু কারণ আছে। কেন? দেখো এখানে এ সাইডে কত আছে দুই, ওই জন্য এ সাইডে দুই নিলাম। কেন? এই দুই আর এই দুই একই জিনিস, তাই তো। তাহলে বোঝার সুবিধার্থে কেটে দিলাম। তাহলে এখানে দেখো এটা দুই এটা এক, বড় কে দুই বড়, তাহলে হামুক এর দিকে, বোঝা গেল। এত ডিটেলস তোমার ভাবার দরকার নেই, তুমি মনে রাখবে সবসময় অখণ্ড সংখ্যা বড় হয়, বোঝা গেল এটা। তাহলে পাঁচের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু পাঁচের দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি এটা কি ভগ্নাংশ আর এটা কি অখণ্ড সংখ্যা, তাই তো। তাহলে সবসময় বড় কি হয়, এটা তো উপরে নিচে, তাহলে ভগ্নাংশ এটা, আর এটা কি প্লেন মানে অখণ্ড সংখ্যা। তাহলে কে বড় হয় সবসময়, অখণ্ড সংখ্যা বড় হয়। তাহলে এটা যেহেতু অখণ্ড সংখ্যা তাহলে এ বড় হবে, তাহলে হামুকটা কার দিকে থাকবে, এর দিকে, পরিষ্কার। এবার তুমি যদি বলো কিভাবে হচ্ছে, তাহলে দেখো কারণটা। তাহলে এক মানে আমি কি লিখতে পারি, পনেরোর নিচে পনেরো, এই ওপরে পনেরো, পরিষ্কার। কেন? ওপরে নিচে ভগ্নাংশের সেম হয়ে গেলে এক হয়, পরিষ্কার। তাহলে কেন আমি লিখলাম এখানে পনেরো না লিখে ষোলোও নিতে পারতাম, কেন নিলাম? কারণ এই পনেরো আর এই পনেরো একই জিনিস, তাহলে বোঝার সুবিধার্থে আমি কেটে দিতে পারি, বোঝা গেল। তাহলে এক আর পনেরো বড় কে, পনেরো বড়, তাহলে হামুকটা ওর দিকে, বোঝা গেল আগের দিনের অঙ্কের মতো, বোঝা গেল এটা। তাহলে আমরা ছয়ের দাগে যাই, এটা মুছে দিলাম। আমরা কিন্তু ছয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। এইবার চলো করা যাক। তাহলে দেখো প্রথমে এখানে কত ছয় আর এখানে কত ছয়, তাহলে একই জিনিস, তাহলে বোঝার সুবিধার্থে বাদ দাও, পরিষ্কার। তাহলে এখানে দেখো ছয় আর ছয়, বোঝার সুবিধার্থে বাদ দিলাম। তাহলে দেখো কি পড়ে আছে সতেরো আর এখানে কত এগারো। এইবার এইটা কিন্তু গোলালে হবে না, দেখো এটা নিচে পড়ে আছে, আগের দিনের অঙ্কে কিন্তু অন্য ছিল, আগের দিনের অঙ্কে আমরা উপরে দেখছিলাম নিচেরটা সেম ছিল, কিন্তু আগে আজকের আজকের অঙ্কে উপরেরটা সেম নিচেরটা আলাদা। দেখো উপরেরটা সেম নিচেরটা আলাদা। তাহলে এই রকম অঙ্কে কি করতে হয় আমরা জানি, নিচে যাহা ছোট হবে সে বড়। তাহলে এখানে সতেরো এখানে এগারো, তাই তো। তাহলে ছোটকে এখানে এগারো ছোট, তাহলে নিচে যাহা ছোট হবে সে বড়। তাহলে এই এগারোটা যেহেতু ছোট তাহলে এর দিকে কি যাবে হামুক, কেন যার নিচে যত ছোট সে তত বড়। তাহলে সতেরো আর এগারোর মধ্যে ছোট কি এগারো ছোট, মানে এইটা বড় এখানে, বোঝা গেল। তাহলে আমি কিন্তু ডিটেলসে বললাম, তুমি শুধু এইটুকু মনে রাখবে যে ভগ্নাংশের নিচে যত ছোট থাকবে সে বড় হবে, বোঝা গেল। তাহলে আমরা এইবার এই যে অঙ্কগুলো আছে এইটা, এই প্রশ্নটা কিভাবে থাকবে, এই ছবি আঁকাটা আমি সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরেরটা মানে এই, এই যে ছক অঙ্ক দেওয়া আছে এই প্রশ্নটাই কিন্তু আমরা লিখে নিলাম পরিষ্কার। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কিন্তু পরীক্ষায় এইভাবে আসবে। তাহলে কি বলছে চলো পড়া যাক। তাহলে কি বলছে, একের চার কমা দুইয়ের চার কমা তিনের চারকে ছোট থেকে বড় সাজায়, তাই তো? তাহলে এইগুলোকে আমার কি ছোট থেকে বড় সাজাতে হবে, তাই তো? তাহলে আমি এক এক করে করি। তাহলে আমি প্রথমে কি একের চার এইটা আমি লিখছি, দেখো দেখে দেখে, এইটা করতে এইটা লিখলাম, এইটা করতে এইটা লিখি আমি, পরিষ্কার একদম দেখে দেখে। আর এইটা করতে এইটা লিখি, পরিষ্কার একদম দেখে দেখে লিখছি কিন্তু। এইটা করতে এইটা, এইটা করতে এইটা, এইটা করতে এইটা, পরিষ্কার লিখলাম দেখে দেখে। এইবার দেখো আমরা প্রথমে ছবি দিয়ে বুঝবো, আর প্লেন তো তোমরা এমনি করতে জানো। তাহলে দেখো এখানে এর মানে কি চার ভাগের এক ভাগ, মানে চারটে ঘর টানবার কটা রং করবে একটা। তাহলে আমি ছবি এঁকে প্রথমে বুঝি, তোমার কিন্তু আঁকতে হবে না, আমি শুধু বোঝানোর জন্য বলছি। তাহলে দেখো চার ভাগের এক ভাগ মানে চারটে ঘর টানবার কটা রং করবে একটা। তাহলে আমি চারটে রং ঘর টানি, একটা দুটো তিনটে চারটে, দেখো হয়েছে কিনা। নিচে যে নিচে যেটা থাকে সেইটা ঘর টানতে হয় আর ওপরেরটা রং করতে হয়। তাহলে চারটে ঘর টানবো আর কটা রং করবো একটা, এক দুই তিন চার, চারটে ঘন্টা ঘর টানলাম আর কটা রং করবো একটা। তাহলে এই একটাই আমি রং করে দিই, পরিষ্কার। কোনটায় রং করলে ও কিন্তু যায় আসে না। একইভাবে এই জিনিসটা মানে কি চার ভাগের দুই ভাগ, মানে চারটে ঘর টানবো আর কটা রং করবো দুটো, তাহলে টানি। আর ঘরগুলো কিন্তু সব সেম হতে হবে, এইগুলো যেন মাথায় থাকে, পরিষ্কার। ছোট বড় কিন্তু হলে হবে না, আমি হাতে আঁকছি বলে ছোট বড় হয়ে যাচ্ছে, পরিষ্কার। এর মানে কি চার ভাগের দু ভাগ, মানে চারটে ঘর টানবো আগে, তাহলে এক দুই তিন চার, তাহলে চারটে আমি ঘর টানলাম, কটা রং করবো দুটো, তাহলে একটা দুটো রং করলাম। এই জিনিসটা মানে কি চার ভাগের তিন ভাগ, মানে চারটে ঘর টানবো আর কটা রং করবো তিনটে। এ কিন্তু তোমার ভগ্নাংশ অঙ্কের প্রথম দ্বিতীয় দিনের ক্লাসে আলোচনা করেছিলাম আমি, কিন্তু ওই জন্য ডিটেলসে বলছি না, ওই জন্য কিন্তু আমার ভিডিও লম্বা হয়, প্রত্যেকটা ভিডিও কিন্তু এগুলো ডিটেলসে আমি আলোচনা করি, পরিষ্কার। তাহলে চারটে ঘর টানবো, তাহলে এক দুই তিন চার টানলাম, আর কটা রং করবো তিনটে, তাহলে একটা দুটো তিনটে, পরিষ্কার। তাহলে তিনটে রং করলাম, তাই বলে যে। আর এখানে কিন্তু ঘর ছোট বড় হয়ে গেছে, ছোট বড় কিন্তু করা যাবে না, পরিষ্কার। হাতে আঁকার জন্য ঠিক আছে। তাহলে দেখো আমার কি বলছে ছোট থেকে বড় সাজায়, তাহলে আমার কি নিত বলছে প্রথমে ছোট নিত বলছে। তাহলে দেখো ছোট মানে কিন্তু এখানে আমি এই অর্থে বুঝবো যে রং করা কোথায় কম আছে। তা দেখো এই ছকে এই ছকে আর এই ছকে রং করা কোথায় কম আছে ভালো করে দেখে বলবে, এইটাই এইটাই না এইটা, রং করা কম আছে কোথায় সব থেকে এইটাই, তাহলে এইটা হচ্ছে সব থেকে ছোট। ছোট খুঁজতে বলেছে তোমার, তাহলে ছোট থেকে বড় খুঁজবো, তাহলে আমি ছোটোর দিক থেকে বড়োর দিকে যাবো, মানে প্রথমে ছোট খুঁজবো। তাহলে দেখো এখানে সবচেয়ে রং করা কম আছে কোথায়, ছোট মানে তো রং করা এখানে কম আছে ওই অর্থে বুঝবো। তাহলে এখানে রং করা কম আছে কোথায় দেখো এইটাই, তাহলে এইটা মানে কত একের চার, বোঝার সুবিধার্থে লেখো, পরিষ্কার। তাহলে এইটা নেওয়া হয়ে গেছে, বোঝার সুবিধার্থে আমি মুছে দিলাম, বোঝা গেল। তাহলে এইবার এই দুটোর মধ্যে আমি কি খুঁজবো ছোট খুঁজবো, তাই তো? তাহলে এই দুটোর মধ্যে ছোট মানে কি রং করা কোথায় কম আছে, তাহলে দেখো এইটার এইটার মধ্যে কোথায় রং করা কম আছে, এইটাই, বোঝা গেল? দেখো ভালো করে রং করা কম আছে কোথায়? উপরেরটায়, তাহলে ওইটাই ছোট, তাহলে এর মানে কি দুইয়ের চার। লেখো পরিষ্কার, লিখে নিলাম, মানে আমি আগে সাজাচ্ছি, তাই তো? তাহলে এইটাও নো হয়ে গেছে, তাহলে শেষে পড়ে আছে কে? এইটাই পড়ে আছে, তাহলে এইটাই হবে, পরিষ্কার। এইবার এটা তো হলো। এইবার আমরা জানি এই ছোট বড় সাজাতে গেলে একটা চিহ্ন ব্যবহার করতে হয়, এই চিহ্ন দুটো ব্যবহার করতে হয় আমরা জানি। তাহলে এখানে দেখো এই চিহ্নটা এইদিকে বসবে না এইদিকে বসবে, আমরা তো জানি না। তাহলে দেখো কিভাবে লিখবো, বলছে ছোট থেকে বড়, তাহলে দেখো বড়টা কোন দিকে? এইদিকে, তাহলে হামুক কার দিকে থাকে? বড়োর দিকে থাকে। ভালো করে দেখো ছোট থেকে বড়, তাহলে বড়কে এ, তাহলে হামুকটা কার দিকে থাকবে? এর দিকে, তাহলে হামুক সব কি থাকবে? বোর্ডের ওই দিকে, তাহলে হামুকটা কার দিকে থাকবে? সব বোর্ডের এই দিকে। বোঝা গেল? এইগুলো কিন্তু আমি ডিটেলসে নিয়ে আলোচনা করলাম না, তোমরা জানো, বোঝা গেল এটা। তাহলে এইবার আমরা এই শেষের এই অঙ্কটা নিয়ে আলোচনা করি, কোনটা? এই যে আছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কটা কিভাবে পরীক্ষায় থাকবে সেটা নিয়ে আলোচনা করি। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু এই অঙ্কটা এই লিখে নিলাম, এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় এইভাবে থাকবে। তাহলে চলো করে যে কি বলছে দেখো, একের দুই কমা একের তিন কমা একের চার কে বড় থেকে ছোট সাজায়, তাই তো? তাহলে আমি বোঝার জন্য লিখছি। তাহলে দেখো আমি কিন্তু প্রথমে ছবি এঁকে বুঝবো এবং শেষে কিভাবে করতে হয় সেটা নিয়ে আলোচনা করবো। তাহলে দেখো প্রথমে কত? একের দুই, বোঝার সুবিধার্থে আমি লিখি, এটা করতে এটা, তারপর একের তিন করতে একের তিন, আগের অঙ্কটার মতো, আর এইটা করতে এটা লিখলাম, পরিষ্কার। এইবার দেখো আমি প্রথমে ছবি এঁকে বুঝি, তাহলে এই জিনিসটার মানে কি দু ভাগে ভাগ করবো আর কটায় রং করবো একটা। তাহলে আমি একটা ছক টানি, তাই তো? তাহলে এই একটা ছক টানলাম, পরিষ্কার। এই একটা ছক টানলাম, তাহলে এটাকে ক ভাগে ভাগ করতে বলছে? দু ভাগে। তাহলে এই হচ্ছে আমার দু ভাগে, দু ভাগে ভাগ করলাম, আর কটায় রং করবো একটাই, তাহলে যে কোনো একটাই রং করে দিই, পরিষ্কার। তাহলে এইটা মানে কিন্তু এইটা, এইটার মানে কি তিন ভাগের এক ভাগ। আর এখানে কিন্তু ছকটা কিন্তু বারবার বলছি সেম হতে হবে, মানে সমান হতে হবে, এগুলো কিন্তু তোমরা জানো, পরিষ্কার। আমার হাতে আঁকা বলে কিন্তু একটু বড় ছোট হচ্ছে, ও কিন্তু কোনো অসুবিধা নেই, পরিষ্কার। এর মানে কি তিন ভাগের এক ভাগ, মানে এটাকে ক ভাগে ভাগ করবো? তিন ভাগে, আর কটায় রং করবো একটা। তাহলে চলো করা যাক। তাহলে একটা দুটো তিনটে, পরিষ্কার ছোট বড় হয়ে গেছে, ও কিন্তু কোনো যায় আসে না। তাহলে তিনটে আমি হচ্ছে ভাগ করলাম, এক দুই তিন, আর কটায় রং করবো একটাই, তাহলে একটাই রং করে দিলাম, পরিষ্কার। তাহলে এইটা মানে কিন্তু এইটা, এর মানে কি চার ভাগের এক ভাগ। তাহলে আমি প্রথমে একটা ছক টানি, টানলাম। এ কিন্তু তোমাদের জানো যে কিভাবে রং করতে হয়, এ কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করে এসেছি, পরিষ্কার। ওই জন্য কিন্তু আমার ভিডিও লম্বা হয়, এই তো মানে এই একটা ভিডিওর সাথে অন্য ভিডিওর লিঙ্ক এই জায়গাটাই কিন্তু, পরিষ্কার। তো দেখো এর মানে কি চার ভাগের এক ভাগ। তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে, পরিষ্কার। তাহলে চারটে ভাগ করলাম, এক দুই তিন চার, চার ভাগ করলাম, আর কটায় রং করবো একটা, দেখো পরিষ্কার। তাহলে এইটা করে নিলাম, আমরা প্রথমে ছবি দিয়ে বলছি। এইবার দেখো কি বলছে, বড় থেকে ছোট সাজায়, তাই তো? তাহলে আমার কি খুঁজতে বলছে, বড় খুঁজতে বলছে, তাহলে বড় থেকে ছোট দিয়ে যেতে হবে, তাই তো? তাহলে বড় খুঁজবো। তাহলে এখানে দেখো বড় মানে আমরা এখানে কি বুঝবো, কোন ছকে রং করা বেশি আছে। তাহলে দেখো এখানে এই ছবিটা একটু ঠিক করে নি, তাহলে দেখো এখানে এই ছবি তিনটে তো আঁকলাম, এখানে কোন ছবিটা বড় খুঁজতে বলছে, বড় মানে কিন্তু এখানে রং তার মানে খুঁজতে বলছে বেশি কোথায় করা আছে। তাহলে দেখো এখানে বড় আছে কোথায়, ভালো করে দেখো, এইটা এইটা আর এইটার মধ্যে রং করা বেশি আছে কোথায়, ভালো করে দেখো, উপরেরটাই দেখো বেশি, মানে এতটা জায়গা জুড়ে আছে, তাই তো? তাহলে এইটা হচ্ছে বড়, তাহলে এইটা মানে কোন ছবিটা, এই ছবিটা মানে কোনটা, এইটা। তাহলে কত, একের দুই লেখো, লিখলাম পরিষ্কার। তাহলে এইটা হলো, তাহলে এইটা আমি বোঝার সুবিধার্থে মুছে দিলাম, পরিষ্কার। এবার দেখো প্রথমটা তো এই লিখলাম, এইবার দেখো এই দুটোর মধ্যে আমি কি খুঁজবো, আবার বড় খুঁজবো। প্রথমটা তো লিখে নিলাম, বোঝার সুবিধার্থে মুছে দিলাম। এবার এই দুটোর মধ্যে আবার কি খুঁজবো, বড় খুঁজবো। তাহলে দেখো এই দুটোর মধ্যে কোনটায় রং করা বড়, মানে কি রং করা বেশি আছে, তাহলে এই দুটোর মধ্যে কোথায় রং করা বেশি আছে ভালো করে দেখো, এই জায়গাটায় দেখো, এই জায়গাটায় কিন্তু এইটুকু রং করা আছে, কিন্তু এই জায়গাটায় একটু বেশি রং করা আছে। তাহলে এই ছবিটা মানে কোনটা, এইটা। তাহলে কত, একের তিন লেখো, লিখলাম। আর তাহলে এইটা নোয়া হয়ে গেলে আর শেষে কোনটা পড়ে আছে, শুধু এইটাই তো পড়ে আছে, তাহলে এইটাই হবে কত, একের চার লেখো, পরিষ্কার। সিম্পল জিনিস কিন্তু বোঝা গেল। এইবার দেখো আমরা জানি কি বড়, এখানে বড় ছোট সাজাতে হবে, তাহলে বড় ছোট সাজাতে গেলে একটা চিহ্ন ব্যবহার করা হয়, সেটা কি লেস দ্যান আর গ্রেটার দ্যান। তা দেখো এখানে বড় থেকে ছোট, তাহলে হামুকটা কার দিকে বসবে, বড়োর দিকে, তাই তো? তাহলে ইয়ে বড়, তাহলে হামুকটা কি এর দিকে বসবে, সবসময় বড়োর দিকে হামুক বসে। তাহলে আমরা কি বুঝতে পারছি যে হামুক সবসময় এই বড় থেকে ছোটোর দিকে সাজাতে গেলে বড় কে, এ বড়, তাহলে হামুক কি এর দিকে থাকবে, তার মানে বোর্ডের এই দিকে থাকবে সব হামুক, তাহলে এই দিকে থাকবে, বোঝা গেল। তাহলে এইটাই কিন্তু উত্তর। কিন্তু এই অঙ্কটা যদি আমি এইভাবে ছবি না এঁকে না করে এমনি প্লেন করতাম তাহলে কিভাবে করতাম সেটা দেখো। তাহলে দেখো এখানে প্রথমে কত আসবে, এটা আমি মুছে দিলাম। তাহলে দেখো প্রথমে দেখো কত আসছে, এক, তাই তো? তাহলে এটা এক, এটা এক, এটা এক, একই জিনিস তো, সবকটা বাদ দাও বোঝার সুবিধার্থে। তাহলে দেখো বাদ দিলাম। এইবার আমরা জানি কি যার নিচে যত ছোট হয় সে তত বড়, কেন এখানে বড়ই খুঁজতে বলেছে। তা দেখো দুই তিন চার, সবচেয়ে ছোট কে এখানে দুই, মানে এইটা সব থেকে বড়, দুইয়ের পরে একটু বড় কে তিন, তাই তো? এখানে কত কত আছে দুই তিন চার নিচে, তাই তো? তার মানে এই এক, এই এক, এই এক তো সেম জিনিস, তাহলে বোঝার সুবিধার্থে আমি কেটে দিলাম। তাহলে এর মধ্যে সবচেয়ে এক এক তো সেম জিনিস, তাহলে কেটে দিলাম। এর মধ্যে দেখো এবার নিচে কি পড়ে আছে দুই তিন চার, তাই তো? তাহলে এই তিনটের মধ্যে সবচেয়ে ছোটকে এখানে, কারণ আমরা জানি নিচে ছোট হলে কি সে বড় হয়, তাহলে দুই তিন আর চার এর মধ্যে সবচেয়ে ছোট কে দুই, তাহলে এইটা হবে প্রথমে, দুই মানে কি এইটা, তাহলে এইটা মানে এই লিখে রাখলাম। তাহলে এটা বোঝার সুবিধার্থে মা আমি কেটে দিলাম। এইবার দেখো এই দুটোর মধ্যে ছোটকে, কেন আমি ছোট খুঁজছি, কারণ যে ছোট হয় তার তলায়, যার তলায় ছোট হয় সে বড় হয়, বড়ই খুঁজতে বলেছে। তাহলে তিন আর চার এই দুটোর মধ্যে ছোট কে, তিন ছোট মানে এইটা, তাই তো? তাহলে এইটা মানে কোনটা, এইটা। তাহলে দেখো তাই লেখা আছে, তাহলে এইটা নেওয়া হয়ে গেলে আর শেষে কে পড়ে আছে এইটা, তাই লেখা আছে। আর হামুক তো তোমরা জানো বড়োর দিকে হয়, তাহলে হামুক সব এইদিকে হবে, বোঝা গেল? আগের অঙ্কটাই কিন্তু সেম টু সেম এইভাবে করতে পারবে, প্রথম অঙ্কটাই আমার বলা হয়নি, এটাই কিন্তু তোমার এইরকম ছিল, পরিষ্কার। একের চার, দুইয়ের চার, আর এরকম একটা ছিল, পরিষ্কার।
এইটার হামুক ওই প্রথম অঙ্কটাই যেটা ছবি দিয়ে বোঝালাম, এমনি এইভাবে বোঝানো হয়নি, পরিষ্কার? তো এই অঙ্কটা তো বুঝিয়ে দিলাম এমনি কিভাবে করতে হয়। এবার এই অঙ্কটা আগের অঙ্ক বড় ছিল, ছোট থেকে বড় সাজাতে, পরিষ্কার? প্রথম অঙ্কটা যেটা নিলাম ওইটা আমার বলা হয়নি। তাহলে দেখো এখানে চার, এখানে চার, এখানে চার, তাই তো? তা একই জিনিস তো, তাহলে বোঝার সুবিধার্থে কেটে দাও। তা দেখো এখানে এক দুই তিন, বড় কে সব থেকে তিন বড়, মানে এইটা বড়, তাই তো? তারপরে এটা নিয়ে নিলে কে থাকবে? তিন আমি ধরো নিয়ে নিলাম, তাহলে এটা আমি নিয়ে নিলাম, তাহলে তারপরে এটা আমি মুছে দিলাম। ও তিন মানে এখানে কিন্তু তিনের চার বোঝাচ্ছিল, সরি, এখানে লিখতে হবে, তাই তো? এইটা নিয়ে নিলাম, তাহলে এইটা বড়, পরিষ্কার? তারপরে কি এই দুটোর মধ্যে বড় কোনটা? দুই বড়, মানে এইটা বড়, তাহলে কত? দুইয়ের চার লেখো, পরিষ্কার? তারপরে এই এইটা তো নয় গেছে, তাহলে কে ছোট? এরপরে কোনটা বড়? এইটাই রয়েছে সেম, তাহলে এইটাই ছোট, তাহলে একের চার, পরিষ্কার? বোঝা গেল? তাহলে এইটুকুই কিন্তু হবে, বোঝা গেল? তাহলে তাহলে এইটা আমরা কি সাজালাম? বড় থেকে ছোট, কিন্তু আমার প্রশ্নে আগেরটা কি বলছিল? ছোট থেকে বড়, তাহলে উল্টে যাবে প্ল্যান, বোঝা গেল? মানে এইভাবে সাজাতে হবে এক কথায়, মনে রাখবে, পরিষ্কার? তাহলে এগুলো কিন্তু আমি ডিটেলসে বললাম না, তোমরা জানো, পরিষ্কার? আর ছক দিয়ে তো তোমরা এমনি বুঝতে পেরেছো, আর এ দিয়ে তো সোজা, মানে সেম জিনিস হলে বাদ দেবে। আর কি বুঝলাম এখানে, যে ভগ্নাংশের নিচে হর মানে এই নিচেরটা, যার নিচে যত ছোট হবে সে তত বড় হবে, পরিষ্কার? এইগুলো কিন্তু মনে রাখার জিনিস, বোঝা গেল? আর আমি কিন্তু আর আরেকটা জিনিস এখানে বলে দিলাম কি অখণ্ড সংখ্যা বড় হয় সবসময়, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.